বেগম জিয়াও তো ছিল, বেগম জিয়া এই দেশ থেকে এক পা দেশের বাইরে দিছে, দে নাই, ক্ষমতা ছাড়া নাই, জেলে গেছে। বলে যে দেশের বাইরে আমার এক বিন্দু এক খণ্ড জায়গা নাই, আমি ওখানে আমার ঠিকানা বাংলা বাংলাদেশে, আমি বাংলাদেশেই থাকবো, বাংলাদেশের বাইরে আমার কোনো অস্তিত্ব নাই। কিন্তু উনি কেন এই শরীর তারপর সতেরো বছর এই বাঙালির উপর, এই বিএনপির উপর অত্যাচার, নির্যাতন, নিপীড়ন চালাই টিকে ছিল। আজকে কোথায় ওনার ঠিকানা? এক ঘন্টার নোটিশে উনি আজকে ভারতে বের হইতে পারে না। কেবল ফ্যাসিস্ট সরকার হইলে বলতে পারে এই বাংলাদেশে আমার কিছু ছিল না। মহা মহা প্রজেক্ট করে মহা মহা দুর্নীতি করে আজকে উনি কিছু নাই। ছেলে মেয়ে, বোন, বোনের বোনের মেয়ে সবার নামে ষাট কাটার প্লট দিয়ে অবৈধভাবে পূর্বাচলে আজকে দুদকের মামলা। বেগম জিয়া একদিনের জন্য এই দেশ থেকে পালাই যায় নাই, একদিনের জন্য এই বেগম জিয়া কি এই দেশ থেকে পালাই গেছে? যায় নাই। সুতরাং সত্যের জয় হবে আজকে না কালকে। আমরা এমন দল করি যে এই দলের মধ্যে আমাদের বৈশিষ্ট্য আছে, যে এই দলের মধ্যে আমাদের নীতি আছে, আমরা এই নীতির বাইরে আমরা যেতে রাজি না। আমরা এখনো আছি, ভবিষ্যতে বাংলাদেশ জাতীয় দল এই দেশের মধ্যে প্রতিষ্ঠিত হবে, এই দেশে নেতৃত্ব দিবে, খুব শীঘ্রই দিবে। আগামীতে নির্বাচন হবে, কিন্তু আপনারা এই পরিবারে এই ধানের শীষের প্রতীক দিয়ে যাকে এই ফটিকছড়িতে পাঠাবে, আমরা বিনীতভাবে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এখন থেকে প্রত্যেক এলাকায়, মহল্লায়, বাড়িতে, ঘরে সবাইকে বলবেন বেগম জিয়া যাকে ধানের শীষের মনোনীত করে এই ফটিকছড়িতে পাঠাবেন, আমরা তার জন্য নিরলসভাবে কাজ করে তাকে বিপুল ভোটে বিজয় করবো ইনশাআল্লাহ। আমরা ফটিকছড়ি থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বুঝিয়ে দিতে।